সকাল সকাল মার্ডার করে বাড়িতে নিয়ে চলে এলাম।
তো এই যে এই সবে বাজার থেকে এলাম, অনেক কিছু আজকে নিয়েছি বাজারে।
গুড মর্নিং বন্ধুরা, এখন দশটা বাজে, আমি আমার বক বক এখন থেকে স্টার্ট করলাম।
তো বন্ধুরা বাজারে গেছিলাম, এত বেলা হয়ে গেছে, আর দাদার ছেলেও এসে যে এখন তোমার প্রায় পৌনে দশটা বাজে, ওদেরকে এখনও কিছু খেতে দিতে পারিনি। তো ওর জন্যে আজকে সকালে টিফিন কিছু বানাতেও পারিনি, যেহেতু বাইরে ঘরে কিছুই ছিল না, আলু পেঁয়াজ টেয়াজ সব কিছু নিতে গেলাম, ওর জন্য এত দেরি হলো। আর দাদারাও আসবে আজকে, দাদা বৌদি দুজনেই আসবে, পুচকেটাকে নিয়ে যাবে, ওর জন্যে একটু মাংস টাংস নিলাম। তো অনেক কিছুই বাজারঘাট করেছি, সব দেখাচ্ছি।
এই যে বেশি করে একটু আলু নিয়ে নিয়েছি, দু রকম আলু নিয়ে নিয়েছি, বড় সাইজের ছোট সাইজের। আর এই যে এটা একটু পেয়েছি, মানে দেখতে পেলাম, ওই জন্য আমি নিয়ে নিয়েছি যুক্তি ফুল। তো এটা খুব ভালো লাগে, ওই জন্য নিয়ে নিলাম। আর পেঁয়াজ টেয়াজও বেশি করে নিয়ে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ, তারপরে টমেটো। আর এই যে একটু ধনে পাতা নিয়েছি, এইটুকু ধনে পাতা দশ টাকা নিয়েছে। তো যাই হোক, এবার মাছ টাছও অনেক নিয়েছি। আর আমার সাথে আমার বড় বাজারে গেছিলো, তো দুজনে মিলেই বাজার করেছি। ও তো একের পর এক মাছ নিয়েই গেল, দু দু তিন রকম মাছ নিল, একটু চিকেন নিলাম, আমি এদিকে চিকেনটা নিলাম, আর ও ওদিকে মাছ নিতে গেছিলো। তো এই দেখো বড় বড় সাইজের লোটে মাছ নিয়েছি, তো মোটাও আছে অনেক লোটে মাছগুলো, তো এক কিলোর মতন লোটে মাছ নিয়ে নিয়েছি। আর এদিকে তোমার ইলিশ মাছ, আর এটা হচ্ছে বড় সাইজের ভোলা, তো আর এদিকে আছে চিকেন। তো এত কিছু তো আজকে রান্না করতে পারবো না, মাছ টাছগুলো ভেজে রেখে দেবো। তো যাই হোক, আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এই যে চিকেনটা বসিয়ে দিয়েছি, এদিকে দেখো চিকেনটা এদিকে কষা হচ্ছে। আর এই যে এদিকে প্রেশার কুকারে আবার ভাতও বসিয়ে দিয়েছি, প্রেশার কুকারে আমাদের শেরুর ভাত হচ্ছে। এদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি চিকেনের জন্যে, আমাদের ভাতটাও ওদিকে বসিয়ে দিয়েছি। এ দেখো লোটে মাছগুলো কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এটা একটু জল ঝরিয়ে নিচ্ছি। তো এটা আজকের আমি মানে আমি কিভাবে রান্না করি সেটা তোমাদেরকে দেখাবো। তো আমি প্রথমে অল্প অল্প মশলা দিয়ে লোটে মাছটাকে মাখিয়ে রাখি একটু, তারপরে আমি রান্না করি। এই মাছটা অনেকে অনেক রকমভাবে রান্না করে, আর এক একজন ঝুড়ো ঝুড়ো করেও রান্না করে। তো যাই হোক, ঝুড়োটার মধ্যে আবার কাঁটা বেশি লাগে, ওটা খেতে পারি না, আমি করি না ওর জন্যে। আর এটা হচ্ছে কি, আমার মা রান্না করে একদম বেশ সুন্দর গোটা গোটা থাকে, আর আমি রান্না করলে মানে বেশ কিছু মাছ ভেঙে যায়। তবে আজকের করার চেষ্টা করছি, একটু গোটা গোটা রাখার চেষ্টা করছি। তো এই যে দেখো সব মশলা আমি বেটে নিয়েছি, আর যা যা লাগবে আমি সব কেটে নিয়েছি। লোটে মাছটা এই যে বসিয়ে দিলাম, পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম, তেলটা সর্ষের তেলে করছি, তেলটা একটু বেশিই দিয়েছি।
পেঁয়াজ টিয়াজ দিয়ে এবারে আলুটাকে একটু ভেজে নেবো। আলুটা একটু ভেজে নিলে তাহলে বেশ খেতে ভালো লাগে। তো এদিকে আমি লোটে মাছটাও বসিয়ে দিয়েছি, ওদিকে আমার চিকেনটা প্রায় হয়ে এসছে, চিকেনের মধ্যে জল দিয়ে দিয়েছি। আর তোমার এদিকে আবার এও বসিয়ে দিয়েছি, যুক্তি ফুলটা আলু দিয়ে ভাজা হচ্ছে। তো আর যেই মাছগুলো আমি সব এনেছিলাম সব কটা মাছ আর রান্না রান্না করতে পারবো না আজকে, আজকের এইটুকুই রান্না করলাম। আর বাদবাকি মাছ সব ফ্রিজে তুলে দিয়েছি। তো এই যে এখন প্রায় রান্না বাড়া করতে করতে আমার এখন দেড়টা বেজে গেছে, এখনও দাদারা আসেনি। তো ওরা বলেইছিল যে একটু দেরি হবে, একটা কাজে বেরিয়েছিল ওখান থেকে, তারপর আমাদের বাড়িতে আসবে। তো এই যে দেখো লোটে মাছটা দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আমি বেশি নাড়াচাড়া করিনি, একটু নাড়াচাড়া করে একবারই আমি ঢাকবো যাতে মশলাগুলো সব লোটে মাছের ভেতরে ঢুকে যায়। তো এবার আর ঢাকবো না, লোটে মাছটা এবার মানে না ঢেকেই রান্না করব। আর আমি একটু তলা থেকে আস্তে আস্তে খালি একটু নাড়িয়ে দিয়েছি, আর মানে একদম গ্যাসটা একটু লো মিডিয়াম করে দিয়েছি, আর এটা আস্তে আস্তে এবার হবে। তো দেখো আমি চেষ্টা করেছি গোটা গোটা রাখার, কিন্তু তাও আমার একটু একটু ভেঙে গেছে। তো যাই হোক, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, কালারটা দারুণ এসছে, আর গন্ধটা যা সুন্দর বেরোচ্ছে না। এই যে দেখো আমার লোটে মাছটা প্রায় হয়ে গেছে, এবারে ধনে পাতাটা দিয়ে দিলাম, দিয়ে এবার নামিয়ে নেব। দাদা বৌদি আসবে এর জন্যে আনন্দও হচ্ছে, আবার পুচকুটা চলে যাবে এই জন্যে একটু মনটাও খারাপ লাগছে। যতক্ষণ বাড়িতে থাকে ততক্ষণ চেঁচামেচি এটা ওটা, মানে সময়টা কেটে যায়, আর যেই বাড়ি থেকে চলে যায় ঘরটা যেন ফাঁকা ফাঁকা হয়ে যায়। তো এই যে দেখো কত সুন্দর কালারটা এসছে লোটে মাছের আমার। তো এখনই দেখে আমার খেতে ইচ্ছা করছে।
তো এই যে রান্না বাড়া কমপ্লিট করে আবার চলে এসেছি, এখন বাজে দুটো। তো এখন এবার সবাইকে খেতে দেবো, দাদারা সব চলে এসছে, দাদা বৌদি সব চলে এসছে। তো এবার সব খাবার দাবার বাড়বো। তো এই যে দাদা, তো জানো এটা তো জানোই দাদার ছেলে, সব চলে এসছে। আর এই যে এটা হচ্ছে দাদার বউ পুচকের মা। হ্যাঁ, তো এই যে দেখিয়ে দিই কি রান্না করলাম, দাদারা এসছে। এই যে এখানে এক গামলি সাদা ভাত আছে, আর এই যে এটা হচ্ছে যুক্তি ফুল আর আলু ভাজা। এটা আমার দাদার ছেলে খেতে খুব ভালোবাসে, ওর জন্য আজকের বাজারে দেখতে পেয়েই আমি নিয়ে নিয়েছি। এই যে যুক্তি ফুল আলু ভালো করে একটু বেশি করে তেল দিয়ে একদম সুন্দর করে ভেজেছি, তো এটা খুব ভালো লাগে গরম ভাতে খেতে। আর রয়েছে এদিকে ইলিশ মাছ ভাজা, আর তার সাথে রয়েছে ইলিশ মাছ ভাজার সাথে এই যে ইলিশ মাছ ভাজার তেল রয়েছে। এইটা দিয়ে উফ গরম ভাতে যা লাগে না, এটা এটা খেতে খুব দারুণ লাগে।
আর এদিকে করেছি এই যে লোটে মাছ। লোটে মাছটা গোটা গোটা করার চেষ্টা করেছি, তো বেশ কিছু ভেঙেও গেছে, তবে ভালো হয়েছে, দেখে মনে হচ্ছে দারুণ হয়েছে, তাই না? হুম। আর এই দিকে রয়েছে এই যে এক কড়া চিকেনের ঝোল। ঝোল না, মাখা মাখা মতনই করেছি, বেশ সুন্দর। তো এই হচ্ছে আজকের খাবার। আর এদিকে রয়েছে, এইদিকে একটু স্যালাড কেটে নিয়েছি, শসা, পেঁয়াজ, টমেটো সব একসাথে কুচিয়ে নিয়েছি, কটা কয়েকটা লেবু কেটে নিয়েছি। তো এই হচ্ছে আজকের মেনু। তো এই হচ্ছে আজকের মেনু। এবার দাদারা এসছে, বেশি কিছু আর করিনি। মাছ তোমার ভেবেছিলাম একটু মাছও করবো, ভোলা মাছটা জেনেছিলাম, তো ওগুলো অত করতে পারিনি। আমি সেই অনেক সকালে বাজারে গেছিলাম, বাজার থেকে এসে তারপরে এত কিছু সব রান্না বাড়া করলাম। রান্না বাড়া করে এখন বাজে বেলা দুটো। এবার বাচ্চাদের সব খিদে পেয়ে গেছে, খেতে দিয়ে দেবো। তো বাদ বাকি যেই সব মাছ টাছ নিয়ে এসেছিলাম সেগুলো আমি ভেজে সব ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে কি সব খাবার বেড়ে নি, চলো দেখা হবে পরে। যে এখন শেরুকে খেতে দিচ্ছি, শেরুর জন্যে এই যে ভাত আর এই চিকেনের ঝোল করেছি। আজকে শেরুর জন্যে ওর বাবা গলা নিয়ে আসে, গলা পাইনি, তো আমাদের ওই চিকেনের থেকে ওর জন্যে সলিড পিস নিয়ে একটু সেদ্ধ করে দিয়েছি। ভাতটা গরম।
শুরু করলাম। প্রিয়াঙ্কাদি বসে যেতে পারো।
হ্যাঁ এবার বসবো।
ভিডিও করছে, ভিডিও।
বিরাজ কি খাচ্ছ এটা?
কি দেবো বাবা?
ইলিশ মাছ নেবো
এই তরকারি
হ্যাঁ তেতো, কি তেতো?
লোটে লোটে
যুক্তি ফুল ভাজা, ওইটা তো ওই জন্য তো আমি নিয়ে এসেছি, তুমি খেতে ভালোবাসো বলে। ঠিক আছে ওটা খেয়ে নাও।
দাদা প্রিয়াঙ্কা দিচ্ছি প্রিয়াঙ্কা সোনাকে
সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর ওর বাবা হচ্ছে কি এখনও আসেনি, আর বাবার আসতে একটু দেরি হবে। এই যে পুচকুকে জিজ্ঞাসা করছি কি
কি মাখিয়ে খাচ্ছিস বাবা, কি খাচ্ছিস?
বলে যাবে মাকে।
হ্যাঁ দেখো ইলিশ মাছের তেল দিয়ে ভাত মাখিয়েছি, ইলিশ মাছ।
মুরগিটা যেমন মাটন মাটন ফিল
না লেবু দিতে বলে।
আর মাইন।
এখন মুখে স্বাদ আসে
আর এরকম নরম হয়ে যায়
আজকে রান্না হলুদ কম হয়েছে।
হ্যাঁ, হাতটা কি সুন্দর লাগছে দেখো, নাহলে খেলে আর হাত হাত থাকে না।
না, তেল আর হলুদ একসঙ্গে থাকে, তেল বেশি পড়লে তো।
জল দাও, জল দাও, গলা করছি। নিজের কাছে জল।
তো এই যে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন প্রায় পৌনে চারটে বাজে। আর বাইরে এখন প্রচুর বৃষ্টি হচ্ছে। তা এদিকে আবার আমার জলও শেষ হয়ে গেছে, আমি জল ভরে নিচ্ছি। আর ওর বাবা এখনও আসেনি, ওর বাবা আসতে তো দেরি হবে। আর আমাদের পাশে একটা ছেলে ওর বাবার সাথে কাজে যায়, তো ও একসাথে সব ফির ফিরলো কাজের থেকে। আর ওই যে ওদেরকে সব খাবার দিয়ে দিয়েছি, সব ওরা খেতে বসে গেছে।
দেখাচ্ছিল বন্দে ভারত এক্সপ্রেস, বন্দে ভারত এক্সপ্রেসের টয়লেটটা দেখাচ্ছিল।
কোথায় গেছিল? হুম, তারপর
টয়লেট দেখা একটুকুনি একা একা নিজে টয়লেট দেখে তারপরে আমাদের টয়লেট দেখাচ্ছিল। ওর বন্ধু টয়লেটে ঢুকে গেছে টয়লেট হতে।
সবাই ঘুমাচ্ছে, ওর মা বাবা আর বাকিরা সবাই ঘুমিয়ে পড়েছে। আর দেখো দুই ভাই মিলে বদমাশি করে যাচ্ছে, খেলা করছে। তো দুপুরের খাবারটা কিন্তু আজকে দারুণ ছিল, আর এই সব থেকে ভালো খেয়েছি ইলিশ মাছ দিয়ে তেল দিয়ে, এটাই সব থেকে ভালো খেয়েছি। তো ইলিশ মাছ তো অনেকে অনেক রকম রান্না করে খায়, আর আমার যদিও বা এই ভাজাটাই খুব ভালো লাগে খেতে। তো এখন বিকেল প্রায় সন্ধে হয়ে গেছে। তো ওই যে বাচ্চাদেরকে একটু হরলিক্স করে দিয়েছি, হরলিক্স বিস্কুট করে দিয়েছি, এরা সব খেয়ে নেবে। আর ওদিকে হচ্ছে কি দাদা বৌদিদের একটু চা করে দিয়েছি, ওরা ঘরে আছে, ওর ঠাকুমা দাদা বৌদি সবাই ঘরে আছে। আর এই যে এখন বাচ্চাদেরকে সব হরলিক্স বিস্কিট দিয়ে দিলাম, তো ওরাও বেরোবে। বিরাজ ওর আজকে চলে যাবে, ওর মা বাবা সব রেডি হয়ে গেছে, ও এখনও রেডি হচ্ছে না। আজকের আবার শুরু করেছে, বলছে আর যাব না। যেই মা বাবা এসছে মা বাবাকে দেখে এখন বলছে আর যাব না। কিন্তু ওই যে রাত হলেই আবার কাঁদবে, বাবাকে ফোন করো, বাড়ি যাব, মাকে ফোন করো। তো যাই হোক, এখন কি করবে জানি না। এই সব সন্ধ্যের টিফিন হচ্ছে, সন্ধে এখন যদিও বা হয়নি। তো ওর বাবা মা সব রেডি হয়ে গেছে। আর এই যে আমাদের পাশের বাড়ির একটা ছেলে এসে বসে আছে, আমি বললাম যে আয় একটু হরলিক্স খা, তো ও খেতে চাইছে না, ও বসে আছে, ওকে একটু বিস্কিট দিলাম। তো এই যে আমাদের সব খাওয়া দাওয়া মোটামুটি হচ্ছে, সন্ধ্যের খাওয়া দাওয়া।
ঠাম্মি মুড়ি খাবে, প্রোটিনের সাথে মুড়ি দিয়ে খাবে,
সেটাই বললাম, মুই পড়ছি।
মুড়ি প্রোটিন।
এই বিস্কুটগুলো ভালো।
বিস্কিটটাকে হরলিক্সের সাথে ভিজিয়ে খেয়ে নাও।
আমি এই বিস্কুট খেয়ে নিই।
খাবে না? এটা দিদিরও আছে বিস্কিট।
না, খাবো না।
এবার চলে এলাম বিদায় জানাতে, দাদা বৌদিও বিদায় জানিয়ে চলে গেছে। তো এখন প্রায় এগারোটা বাজে, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। মেয়ে ওদিকে একটু বাসন মেজে দিচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরে আবার দেখা হবে। তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব।